যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। জামা কাপড় তো ভিজে, ও বাড়িতে চলে যায়, গিয়ে মেলে দেবো কোনো। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে যত মনে পড়ে তোমায় বারে বার, তোমায় বারে বার। যাক, মাদ্রাসাটা আজ অনেকদিন পর ছুটি হলো, তো আজকে মাদ্রাসা ছুটি দিল, আজকের ঘরে গিয়ে অনেকদিন ছুটি কাটাতে পারবো। যাই ঘরের দিকে যাই, অনেকদিন বন্ধুদের সাথে ঘুরতে পারবো। যাই বাড়ি যাই, আগে বাড়ির দিকে যাই। ঘরে এসে গেলাম, যাই মা বাবার সাথে দেখা করি, তার বন্ধুদের সাথে দেখা করবো পরে। যাই বন্ধুদের সাথে দেখা করে আসি। যাই, ওদের কোথায় পাওয়া যাবে, যাই ওদের আড্ডায় যাই। সেই তো ওরা বসে রয়েছে, যাই।
আয় না, এত লেট করছিস কেন বলদিন?
কি রে, কি ব্যাপার?
এই বিড়ি শেষ হয়ে গেল, খৈনি খাবো, তাড়াতাড়ি বস।
এই আলিনুর, কি খবর তোর?
আর ভাই বলিস নি, কালকে একটু পিকনিক গেছিলাম, খেয়ে দিয়ে একটু আসলাম তো কালকে রে।
তাড়াতাড়ি ডল, তাড়াতাড়ি। নিভে গেছে, দেশলাই ফেশলাই আছে তোর কাছে?
ওর বউ আলি, সেই আলি গিয়েছিল আমার সাথে, আলি গিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করলো একটু মদ পানি।
দিচ্ছি দাঁড়া, ওর কি বলে শুনি। হ্যাঁ,
তো বাড়ি শুয়ে আছে, ওর বউ উঠে দেয়নি, তা ওই জন্য আমার পরে।
এ ওর বাড়ি ওই রকমই, তুই বলিস নি। ও তোর উঠি দেয় না?
না রে ভাই, আমারও তো উঠতে দেয়নি।
এ তুই এ গেছিল নাকি সাথে?
না না, ও তো যায়নি রে।
তুই খৈনি ডলতি না মাল ডলতিস তাই বল দিন।
আরে খারাপ,
তাদার ডল, তাদার ডল, বিড়ি শেষ হয়ে গেছে, খাবো এখন, কতক্ষণ ধরে বসে রয়েছিস বল দিন।
তাদার ডল ভাই, নেশার নেশা।
তুই খাবি কি? আমার কাছে রয়েছে কিন্তু পকেটে।
হ্যাঁ তাদার ডল, আর দেশলাই থাকে আগে দে, আগে দে।
না, ওই এ ওই রয়েছে, ওই এ রয়েছে, দেবো।
আর দে না দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নুর আলম যে,
হ্যাঁ, কি ব্যাপার, কি করছিস সব? ভালো আছিস?
দেখতে দেখতে তো সামনে সবাই বেড়াতে সেগুলো জানিস?
হ্যাঁ হ্যাঁ জানি তো।
হ্যাঁ জানি তো।
কই জানতাম না তো কবে শবে বরাত।
তা কি করে জানবি? তোর তো জানুয়ারি মাস পালন করতে করতেই তো টাইম।
তোর অত পণ্ডিত করতে হবে না, তুই বল তো কবে শবে বরাত।
জানতাম তোরা জানবি নি, তোরা সব কি খেয়াল রাখবি?
বেশি জানে না কিছু শুধু।
ওই তো কতক্ষণে। হ্যাঁ, তোরা জানিস নি বেকার বাদ দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, বেকার ঝামেলা করিস নি, শবে বরাত তো চলেই এসেছে।
হ্যাঁ হ্যাঁ, শবে বরাত তো চলে এসছে, প্রত্যেক বছরে আমরা যেটা করি সেটাই করব।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, আমরা ওই রকমই করবো এবারেও।
তোরা আবার শবে বরাতের দিন কি করিস?
তুই কি করে জানবি? তো থাকিস মাদ্রাসায়, আমরা প্রত্যেক বছরে কেমন আনন্দ করিস তুই কি করে জানবি?
এ তোরা আবার কি আনন্দ করিস?
এই শোন, তাহলে বলি শোন, আমরা টাকা দিয়ে এরকম বড় বড় বোম কিনে আনি আর সে বাঁশতলায় গিয়ে ফাটায়।
এ ওই বাঁশতলায় আর যাব না। আগের বছরে তুমি গুড় ওপরে বোম রেখে ফেটকেলে আমার পুরো মুখি গু লেগে গেছে। এই শোন, ওই বাঁশতলায় কিন্তু আর যাব না, আগের বছরে আমার সারা গায়ে গু লেগে গেছে।
আমি নাই না দেখে বোম ফাটিয়েছি, আর তুই আলিনুরির লুঙ্গি ধরিয়ে দিয়েছিলিস কারে ধরাতে গিয়ে।
আস্তাগফিরুল্লাহ, তোরা সব এইসব করিস? হ্যাঁ,
এ তো কিছুই না, 1 জানুয়ারিতে আমরা 3খানা জিবিএল এনেছিলাম আর ভোর রাত ভাই চালিয়ে।
750 টাকা বল।
তুই তো দু প্যাক খেয়েই ভোর রাত পথ উল্টে শুয়েছিলিস, আরও না কত কিছু না করেছিস। ওইসব কতক্ষণে কি আমি বলবো?
আরে শোন, এসব বাদ দে ঝামেলা। শোন, এবারে তোদের কিন্তু একটু বেশি করে টাকা দিতে হবে, কেন বোমের দাম বেড়েছে।
তাহলে তোরা এরকম ভেবে শবে বরাত পালন করিস? আমার তো জানার নেই ছিল না। আমি জানি শবে বরাতের সময় শবে বরাতের রাতে নামাজ পড়তে হয়, কবর জিয়ারত করতে হয়, সকলের জন্য কোরআন পড়তে হয়, ইবাদত করতে হয়।
হ্যাঁ আমরাও তো করি, তবে আমরা প্রথমে বোম টোম ফাটিয়ে নিই, খেলাধুলো করে তারপরে বাড়ি এসে গোসল করে চলে যাই ইমাজারে সে মাজারে সারা রাত ঘুরি, কি আনন্দ।
আরে আমরা ঘুরতে ঘুরতে যখন সারা রাত ক্লান্ত হয়ে যায় না, চা সিগারেট তো সারা রাত চলেই, সে কথা আর বলে যা মজা করি সারা রাত। তুই কি যাবি আমাদের সাথে?
হ্যাঁ নোয়ালো, এবারে অনেক মজা করব।
না না, আমি যাব না, তোদের সাথে আমি যাব না, আমি ঘরে থাকবো। ঘরে গিয়ে আমি কবরস্থানে যাব, কবরস্থানে গিয়ে সকলের জন্য কবর জিয়ারত করতে যাব, কবর জিয়ারত করবো। তোরা যাবি?
তোর অত পণ্ডিতগিরি দেখাতে হবে না, আমরা যাব আমাদের মতন, তোর অত যেতে হবে না। কেনা হবে মানে ঠিক আছে, সেই অনুযায়ী
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, এদেরকে সঠিক পথে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন আল্লাহ।
এ না তাই না।
আচ্ছা ওসব বাদ দে, টাকা পয়সা জোগাড় করে কালকে সময় কোনায় চলে আসিস।
চ চ, অনেক বেলা হয়েছে, বাড়ির দিকে যাই, কালকে ঠিক টাইম মতো চলে আস।
চ।
ওদেরকে বলে দিলাম টাইম মতো আসতে, আজকেও সেই টাইম মতো আসবি। এরা প্রত্যেক বছর লেট করে। দেখি একটু ওয়েট করি আসে কি না।
কালকে তো ওরা সময় জাতি বললো, আমার তো লেট হয়ে গেল। যাই দিকে ওইদিকে, না তো বকাবকি করবে এখন।
ওই হাইবুল্লাহ আসে না, আলিনুর এই তো, এই এত লেট করিস কেন? কালকে তোর বলে দিলাম টাইম মতো আসবি।
আর ভাই আচ্ছা হাইবুল্লাটা কই?
আমার কালকে রয়ে গেছে।
আরে বলিস ও প্রত্যেক বছর লেট করে, ওর কথা বাদ, তুই এত লেট করেছিস কেন?
আর ভাই আমার কথা আর বলিস না।
আমার কাছে ফোনটা কর নাকি?
আচ্ছা দাঁড়া ফোন করছি।
প্রত্যেক বছর লেট করে, এরকম করলে হবে না।
আরে কোথায় ভাই হাবিবুল্লাহ ভাই কোথায়? তোর জন্য কখন থেকে দাঁড়িয়ে রয়েছি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয়, লেট হয়ে যাচ্ছে অনেক।
ও বাবা, 2 মিনিট বলে আধা ঘন্টা হয়ে গেল। যাই শিগগিরই, আমার হয়তো এবছর আর বোম ফাটানো হবে না, শিগগির যা।
এই সেই আসতেছে।
দাঁড়া আসতে দে, ব্যবস্থা হচ্ছে। তুই লেট হয়েছিস, তার থেকে 1 ঘন্টা পরে এসে ব্যবস্থা হচ্ছে, আসতে দে।
কি রে ভাই, তাহলে সব কখন আসছিস?
কখন এসছি মানে আধা ঘন্টা হয়ে গিয়ে।
মানে এ এসে 20 মিনিট পরে, তুই এসেছিস এর আরো আধা ঘন্টা পরে। এইভাবে করলে আমি করবো না, এর পরের বছর থেকে সব বাদ সব।
আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দে, এমনি লেট হয়ে গেছে। চ চ চ, বোমগুলো কিনে নিয়ে এসে আগে, তারপর চ
চ বোমগুলো কিনে আনি, চ চ চ, এই তো দোকানে চলে আসছি, চ।
দোকানে এসে গেছি।
ঠিক আছে বাদ দে।
কই দোকানদার, বুড়িমার চকলেট দাও দাও।
চকলেটটা খেলি কেন? দে পয়সা দে।
এই তুই ওই চকলেট নিস কেন?
এই আমি চেয়েছি বুড়িমার চকলেট, আর ও ওই চকলেট দেশে। তুমি ওই চকলেট দেশ কেন? খাবো চকলেট? সবে বেড়াতে বড়াম বড়াম করে ফাটে না, ওই চকলেট দাও,
ও আচ্ছা, ফাটানো বোম।
একটা রকেট দাও।
ভাই প্লাস্টিক দাও।
আচ্ছা ঠিক আছে, বোমটা ধর, আমি বাড়িতে ধূপটা ধরিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চ আমরা তাহলে বাঁশতলায় যাই, ও তার ধূপটা ধরে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে
বাড়ি যেতে আসে না, আমার ভালো লাগে, আমি চলে যাবো, এরকম করে হবে না।
ভাই, তুই একটুকুনি এটা ধর।
কেন খুব আবার চাপ ওরও এইসব নাটক।
হুম, বাবারে, যাই এখানেই বসে।
মাল গেল, একটা ধূপ ধরা দেয় আর একটা গেল বাথরুমে, এখনো কেউ আসে না, যা ভাল লাগে।
জনকে দেখলো মনকে দেখলো মোনাকে চিনিস না, পানাকে দেখলো মানাকে দেখলো মোনাকে ছি রে ওই তো রেজাউল বসে আছে না, যাই দেখি, যাই ওর কাছে।
তোর এতক্ষণ টাইম লাগে আসতে?
সে আলিনুরটা কোথায় গেছে?
আরে সে টয়লেটে গেছে।
সে এখন আসেনি?
না।
আহা শান্তি। যাই দেখি ওদের কাছে, হাবিবুল্লাহ এসছি দেখি।
এই ওই তো আলু নিয়ে এসে গেছে।
তাহলে তোরা একটু গুড়টা ধর, একটু।
ঠিক আছে, এই ধর।
শালা আগের বছরে গুড়দারে বোম ফেটকে আমার সারা গায়ে ভর্তি করে দেস। শালা এবারে আর খুব ভালো করে দেখে না যাই, ওই জায়গা দিকে দাঁড়ায়, শালা মালেরা ঝাপারে করে। এই জায়গাটা ঠিক আছে, আমি এখানেই দাঁড়িয়ে থাকি, ওরাই ঝাপারে করুক ওই সাইডে। হ্যাঁ
বোমটা ফাটা এবার।
ধর এটা ধর আমার কাছে
এই এলে বোম লে ফাটা।
দে। দেখ ফাটাচ্ছি শুধু।
এরকম করে বোমকে ফাটায়, দেখ আমি কি করে ফাটাচ্ছি দেখ।
লে ফাটা,
লে ধর বোমটা, হাতে করে ফেটকে দেখাবো আজকে, দেখ দেখ শুধু দেখ আমি কিভাবে হাতে ফাটাই দেখ বোমটা।
লে ফাটা দেখি আগে।
আচ্ছা ঠিক আছে দেখ,
বড্ড গাড় পাকা, বোঝ এবার ঠেলা।
দাঁড়া তো দেখাচ্ছি মজা আমরা।
দেখাচ্ছি তোর মজা।
এই বোম আরেকটা বার করতো,
বুঝলে তো, বোঝ এবার খেলা।
বস এবার ঠেলা।
এই ইউ
আজকে তো শবে বরাত, টাইম তো হয়ে গেছে, দেখি মসজিদ দিকে যাই।
বোম ফেলে আমার গায়ে গু ভর্তি করে দে। তুই বোমটা ফেলে কেন গুই মধ্যে?
চলে ছাড় দে।
না ওটা মেরেই ফেলবো। বোম ফেলে কেন?
ওই বোমটা হাসলি কেন?
তুই হাসলি কেন?
তুই হাসলি কেন? ওই মার, ওই মার, ওই ধর, ধর।
কি ওখানে হাঁকা চেল্লা হচ্ছে কেন? দেখি যাই তো। এই বাবারা, এই শোনো, এখানে এসো। কি আছে বাবা তোমাদের এই অবস্থা? বাবা
আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। আপনি একটা বিচার করে দেন তো।
কি আছে বাবা, কিসের বিষয় বাবা তোমাদের এই অবস্থা কেন?
দেখেন না, ও গুরবরে বোম ফেটকে আমার সারা শরীরে গু ভর্তি করে দিয়েছে।
আমি জানতামই না ওর গায়ে লাগবে।
আচ্ছা শোনো তোমরা,
হ্যাঁ জি হুজুর বলুন।
তোমরা কি জানো আজকের কি দিন?
কেন হুজুর সব রাত?
কেন হুজুর?
শবে রাত কি? ওটা হবে শবে বরাত। তাহলে তোমরা বোম ফাটাচ্ছ কেন?
হুজুর আমরা প্রতি বছর এরকম ফাটাই।
এটা তো আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ হুজুর,
আজকের দিনটা হচ্ছে ইবাদত করার দিন বা ইবাদত করার রাত। দিনটা হচ্ছে নামাজ কালাম পড়ার দিন, বা আমাদের আত্মীয় যারা মারা গেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া করার দিন। এই রাতের কত ফজিলত তোমরা কি জানো?
না হুজুর আমরা জানি না,
আমরা জানতাম না তো।
তাহলে শোনো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছে, ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন নাসফি শাবান ফায়গফিরুলি জামিয়া খালকি ইল্লাল্লাহিল মুশরিকিন আও মুশাহিল। এর মধ্যে শাবানের রাতে বান্দার দিকে আল্লাহ তাআলা দৃষ্টিপাত করে এবং সব মানুষকে আল্লাহ তাআলা সাধারণভাবে ক্ষমা করে, শুধু দুই শ্রেণীর লোক ছাড়া। এক নম্বর হচ্ছে মুশরিক, আর দুই নম্বর হচ্ছে হিংসুটে, যারা কথায় কথায় ঝগড়া করে।
হুজুর আমরা তো জানতাম না।
আমরা আর এরকম কাজ কখনো করবো না।
হুজুর আমরা এরকম কোনোদিন কোনো বছর এই বোম ফাটাবো না।
যাক, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দিয়েছে, আলহামদুলিল্লাহ। চলো আজ থেকে আমার সঙ্গে নামাজ পড়বে তোমরা।
ঠিক আছে হুজুর, আমরা গোসল টোসল করে যাচ্ছি।
আসে।
হ্যাঁ আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আমরা যেন কেউ সামনের শবে বরাতে বোমবাজি না ফাটাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।